কি গো 13 বছর পরে ডাক দিয়েছে কার মহব্বতে দাওয়াত করনি বলো আপনার মহব্বতে দাওয়াত করে ইসাক ভাই সাহেব এসেছেন শুনেন আমি একটা কথা বলি যতই যাই বলি না কেন এটা তো অস্বীকার করার জায়গা নেই মুজাদ্দিদুজ জামান ফির আবুবকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর রক্ত আওলাদ ইসি কি ভাই কথা ঠিক না ভুল তাহলে সম্মান করার আমাদের দায়িত্ব না মহব্বত করা আমাদের দায়িত্ব না আমি ওনার সাথে ব্যক্তিগত একটু মজা করি সেটা অন্য কথা কারণ ওনার সাথে আমার সেই সম্পর্ক আছে সুতরাং বেআবি যেন না হয় আমি প্রতিটি সময় গত পরশু দিন উড়িষ্যায় ছিলাম একটি ইমাম সাহেব জুনাদ ভাই রেকর্ডিং করছে আমি কখনো কারো উপর রাগ করিনি খুব বেশি উত্তেজিত হয়ে কথা বলিনি কেন না আমি একটা শুনেছিলাম যে ভাই বলে ছিলেন যে ভাই মেডনিপুরে যদি কোনো বেয়াদবি হয় এটা মাথায় রাখবেন আপনাদেরকে মানব আর নয় মানব কোথাও না কোথাও লোক বলে ওই উনাদের জন্য বলে মেডনিপুরের লোকেদেরকে ভালো রাস্তা দেখানো দায়িত্ব আপনাদের কতদিন আগে তাহলে আপনি যদি এখানে বেয়াদবি করেন কোথাও না কোথাও এই দৈবত্বটা প্রতাপপুর দরবার শরীফে পড়ে আপনারা কি চাইবেন এটা হোক নিশ্চয় চাইবো না محبتের সাথে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা